স্টেশন হচ্ছে এই বিভিন্ন সরস মেলা, সৃষ্টিশ্রী মেলা, সবলা মেলা ইত্যাদি। তো আজকে আমরা যে সৃষ্টিশ্রী মেলা এখানে আয়োজন করতে চলেছি, আগামী কাল থেকে এটি শুরু হবে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা সকলকে সেই ব্যাপারে হয়তো অবগত করতে পেরেছি। এই নিয়ে আমরা আপনাদেরকে আরো কিছু তথ্য আদান প্রদান করব, আপনাদেরও মতামত নেব। স্যার, তাহলে আপনি।
শ্রী পার্থদেব মহাশয় বললেন, এটা আমাদের দপ্তর থেকে, তার দপ্তরের উদ্যোগে এই আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা তৃতীয় বছর আমরা দুর্গাপুরে করতে চলেছি। আপনাদের সঙ্গে আগেও একবার এই নিয়ে আমাদের প্রাসঙ্গিক প্রারম্ভিক স্তরে কথা হয়েছিল। আজকে আমরা যথারীতি কাল থেকে মেলার সূচনা হবে। তার আগের দিন আপনাদের সহায়তা চাওয়ার জন্যে, আপনাদের পরামর্শ নেওয়ার জন্যে আমরা এই ধরনের আপনাদের সঙ্গে একটা মিলনের ব্যবস্থা করি। তো আমাদের এবারের আপনারা জানেন যে আমরা আটই জানুয়ারি অবধি, আগামীকাল থেকে, অর্থাৎ দশ দিনের এই মেলা, আগের বছর এর থেকে কম দিনের হয়েছিল, তাতেও আমরা এক কোটি এক কোটি চৌষট্টি লক্ষ ব্যবসা হয়েছিল, তার আগের বছরের থেকে অনেকটা বেশি। এই বছর আমরা সুনিশ্চিতভাবে আশা করতে পারি যে দু কোটির বেশি হবে। এবারও একশো চৌত্রিশটি স্টল থাকছে এখানে এবং বহু আমাদের স্বনির্ভর গোষ্ঠীর মা বোনেরা এখানে আসবেন তাদের হস্তশিল্পের সম্ভার নিয়ে। তেরোটি জেলার থেকে আসবেন আমরা আশা করছি, এবং তাদের সব সামগ্রী পসরা নিয়ে এখানে তারা এখানে থাকবেন এবং এই দশ দিন ধরে আমরা আশা করব যে তাদের নিজস্ব উৎপাদিত সব সামগ্রী এবং তাদের নিজেদের তৈরি করা বিভিন্ন রসনা তৃপ্তির জন্য যেসব খাদ্য, কিছু কিছু ঐতিহ্যবাহী খাদ্য বটে, পিঠে পুলি এবং বর্তমানে যা অত্যন্ত জনপ্রিয় সেই সব ধরনের খাবারও থাকবে। তার সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা চাই যে যে উদ্দেশ্য নিয়ে আমরা তিন বছর আগে এই আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলার সূচনা করেছিলাম, আপনাদের সহায়তা নিয়ে প্রতি বছর ক্রমশ আমরা দেখেছি এর জনপ্রিয়তা ঊর্ধ্বমুখী। এটি লক্ষ্য ছিল প্রথম বছর। আর একটা লক্ষ্য ছিল যে আমাদের এত ভালো একটা উন্নত মানের পরিকাঠামো দুর্গাপুরের গর্ব হওয়া উচিত, সেই পরিকাঠামোর সম্বন্ধে মানুষের ধারণা খুব একটা সচ্ছল ছিল না।
এবং আমরা চেয়েছিলাম যে এই মেলাকে এমন পরিসরে নিয়ে যাব যেখানে মানুষ দুর্গাপুর হাট সম্বন্ধে আর কোনো তাদের কোনো রকম প্রশ্ন থাকবে না। দুর্গাপুর হাটের এখন পরিচিতি এতটাই বেড়েছে, এতটাই এখানে সক্রিয়তা বেড়েছে যে আমরা এই মেলা তিরিশ তারিখ থেকে শুরু করার জন্যে আমি আমার দপ্তরের এবং আমাদের এই জেলার এবং মহকুমার প্রশাসনের কাছে, তার সঙ্গে সঙ্গে আমাদের আমাদের পৌর নিগম এবং এডিডিএর সকলের এবং তার সঙ্গে এসবিএসটিসি সকলের কাছে আমি কৃতজ্ঞ এই জন্যে যে এত অল্প সময়ের ভেতরে, কারণ তিন দিন আগে এখানে আর একটা মেলা হচ্ছিল এমএসএমইর, আমরা টাইম পাচ্ছিলাম না। আমরা যদি পেছিয়ে দিতাম এর পরে পরে আমাদের যেদিন শেষ হবে তার দুদিনের ভেতর আর একটা মেলা হবে সরকারি মেলায়, আবার তারপরে যদি পিছিয়ে দিতাম তাহলে আমাদের আশঙ্কা ছিল যে হয়তো যে আমাদের সেকেন্ডারি যে এক্সামিনেশন শুরু হবে সেই পরীক্ষার সঙ্গে এই মেলা ক্ল্যাশ করে যেতে পারে। অতএব আমাদের খুব ছোট একটা জানলা পাওয়া গেছিল, আমরা তার ভেতরেই খুব তাড়াহুড়ো করে এর আগের দিনও বলেছি আমরা এটা সংগঠিত করার চেষ্টা করেছি এবং সবটাই আমাদের প্রশাসনিক স্তরে আমাদের মহকুমার প্রশাসন এবং আমাদের এসআরএলএম এর প্রজেক্ট ডিরেক্টর, এনারা অত্যন্ত সক্রিয়ভাবে এই স্বল্প সময়ের ভেতরে আজকে আপনাদের কাছে প্রায় তৈরি মেলা উপস্থাপন করতে পারছেন। সম্পূর্ণভাবে এটা তৈরি এখনো হয়নি, কিছু কিছু ক্ষেত্রে আরও এর কারুকার্য আরও সুনিপুণভাবে যেসব সৃষ্টি এখানে ধরে আনার চেষ্টা হচ্ছে সেগুলো সম্পন্ন হয়ে যাবে কালকে। কালকে আমাদের পার্শ্ববর্তী এলাকায় আমাদের জেলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, সেজন্য আমরা অনেক ব্যস্ত থাকব। আর এর ভেতরে আমার এক সহকর্মী আসবেন, শ্রীমতী শিউলি সাহা, আমাদের সচিবেরও আসার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কাজে হুগলিতে ওনাকে একটা সভায় যেতে হবে। আমরা সেজন্য খুবই টাইম প্রেসারে কাজ করছি। এর ভেতরে এই যে সুন্দর তৃতীয় বছরের এই মেলা, এখানের মানুষের জীবন জীবিকার উন্নতির জন্য আপনারা কিছু করছেন না কেন, সেইখান থেকে এই মেলার সূচনা। এবং আমার মনে হয় আমরা সকলে মিলে আপনাদের সহায়তায় সেই দিকে আমরা এগিয়ে যেতে পারছি। আমি আরেকবার আপনাদের কাছে অনুরোধ করব যে এবারও আপনাদের সহায়তা দিয়ে এই মেলাকে সর্বাঙ্গীন সুন্দর এবং সফল করে তুলুন। ধন্যবাদ, নমস্কার।
চেয়ারম্যান মাননীয় কবি দত্ত মহাশয়, আমি অনুরোধ করব ওনাকে এই মেলা সম্বন্ধে কিছু বলার জন্য।
নমস্কার। আছেন আমাদের সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের প্রণম্য দাদা মাননীয় প্রদীপ মজুমদার সাহেব আছেন, আমাদের উত্তম মুখার্জি এসডিও সাহেব, এদিকে আমাদের গণেশ চাকলাদার, মানে সুভাষ দা বলে যাকে আমরা জানি জেনারেলি, বৌদি আছেন, গণেশ চাকলাদার এফিডেভিট করে নিয়েছে, হ্যাঁ, আর পিটি সাহেব রিয়েলি মানে অসাধারণ ব্যক্তিত্ব। এইমাত্র দাদাকে বলছিলাম কত খুব সুন্দর কথা বলেন। মেলা নিয়ে বলার কিছু নেই, আমার থেকে আপনারা কম জানেন না, বেশিই জানেন। এবার আমাদের যেটা দায়িত্ব সেটা হচ্ছে মেলাটাকে পপুলার করা। এইমাত্র আসানসোল থেকে ফিরছিলাম, ফিরতে ফিরতে বলছিলাম আমরা যে এত সুন্দর মেলা, এত সুন্দর একটা প্রাঙ্গণ, মানে সব কিছু আজকের দিনে আর বাসে আর কজন আসে, মানে সত্যি সত্যি যে যার নিজের গাড়িতে আসে, আমার বন্ধু বলছিল। কিন্তু প্র্যাকটিক্যাল এই মেলাটাকে আরও পপুলার করা যেতে পারে এবং আরও দুই কেন আমরা আরও অনেক বেশি টাকার ব্যবসা করতে পারি। শুধু এটা পপুলার করার দায়িত্ব, কিন্তু দায়িত্বটা কিন্তু আপনাদের অনেক বেশি। আমরা তো সবাই দুর্গাপুরে, আমি আপনি সবাই, তো আমরা সবাই দায়িত্ব নিয়ে সেই কাজটা যদি করি, আমার মনে হয় মেলার উদ্দেশ্যটা আরও সদার্থক হবে, আরও ভালো হবে। Thank you. আগামী দশ দিন খুব ভালোভাবে মেলাটাকে এনজয় করি। Thank you, thank you everyone.
এই মেলার উদ্দেশ্য এবং মেলাকে আরও বেশি প্রসারিত করার উদ্দেশ্য নিয়ে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় স্যার এবং এই দপ্তরের যিনি দায়িত্বে আছেন মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় বিস্তারিত বলেছেন, কবিতাও বলেছেন, বলার চেষ্টা করেছেন। এখানে আমার দিদি অনিন্দিতা দি আছেন চেয়ারপারসন, পিডিএ সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, বাপিদা আছেন, সর্বোপরি সাংবাদিক বন্ধুরা আছেন। আমি এই দেখুন, দু হাজার এগারো সালের আগে কোনো মুখ্যমন্ত্রী বাংলার এই সংস্কৃতিকে তুলে ধরার জন্য, বাংলার স্বয়ম্ভর গোষ্ঠীর মায়েদের বোনেদের কথা চিন্তা করে, তাঁতিদের কথা চিন্তা করে, এবং যারা বিভিন্ন ওই ডোগরা শিল্পী থেকে শুরু করে নানা ধরনের, যারা আমাদের বাংলার বিভিন্ন প্রান্তে নানা ধরনের শিল্পকলা বা তারা এই ইয়ের সঙ্গে যুক্ত আছে, তাদের কথা ভেবে যে বিভিন্ন জায়গায় মেলা এবং তাদের পসরা নিয়ে এসে সেই জনসম সমক্ষে দাঁড়ানো এবং মানুষের সামনে বাজারে তাদের উৎপাদিত ফসল বিক্রি করার সুযোগ কোনো মুখ্যমন্ত্রী কিন্তু করেননি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাংলার সমস্ত শ্রেণীর কথা ভেবে, স্বয়ম্ভর গোষ্ঠীর মায়েদের কথা ভেবে, ডোগরা শিল্পীদের কথা ভেবে, তাঁতিদের কথা ভেবে এই ধরনের বিভিন্ন জায়গায় হাট বা সৃষ্টিশ্রী মেলা উপহার দিয়েছেন। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম, সেলাম।
ভাবে তার সাথে সাথে আবার মনোরঞ্জন। আর এবারে যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে মহিলাদের বিভিন্ন ধরনের কম্পিটিশন থাকবে, যেরকম শাঁখ বাজানো, হাঁড়ি ভাঙা, নানা রকমের কম্পিটিশন থাকবে। তো এটা তো ভীষণ একটা আকর্ষণীয় ব্যাপার। আজকে এখানে আমার সঙ্গে যারা উপস্থিত হয়েছেন, মাননীয় কবি দত্ত সাহেব আছেন, এডিডিএ চেয়ারম্যান আছেন, মাননীয় উত্তম মুখার্জি আছেন, মাননীয় এসডিএম সাহেব আছেন, মাননীয় সুভাষ মণ্ডল সাহেব আছেন, মাননীয় পিডি সাহেব আছেন, সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা, স্বয়ংবর গোষ্ঠীর সমস্ত বোনেরা এখানে এসেছেন, এই অঞ্চলের মানুষ এখানে এসেছেন এবং এসডিএম সাহেবের দপ্তরের সমস্ত যারা পরিবারের সদস্য তারা সবাই এসেছেন। অর্থাৎ যাদের অক্লান্ত পরিশ্রমের ফল আজকে আমরা দেখতে পাচ্ছি। সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে মেলাটার সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু প্যান্ডেলটাও তৈরি করা হয়েছে। মানে মাটির ওপরে মাটির বাড়ির মতো একটা লুক আনা হয়েছে, তাতে আলপনা থাকবে। এবং আমরা এবার অনেক কিছু স্পেশাল রাখবো, যদি বলে দেওয়া সাংবাদিক ভাইদের কাছে এক্ষুনি বলে দেওয়াটা তো বলে দিচ্ছি, ঢেকিতে চাল কোটা, মানে একদম লাইভ ডেমনস্ট্রেশন, ঢেকিতে চাল কুটে পিঠে তৈরি হচ্ছে, মুড়ি ভাজা হচ্ছে, যেগুলো আমাদের গ্রাম বাংলার একদম যেগুলো হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া জিনিসগুলোকে আমরা এখানে ফিরিয়ে দিতে চাই সবার মধ্যে। আর জনপ্রিয় করার জন্য তো আমরা বিভিন্ন ধরনের প্রচেষ্টা করে থাকি, আপনারাও খুব চেষ্টা করবেন। এসবিএসটিসি বাসের দায়িত্ব যারা আছে তাকে আমরা বলেছি সুভাষ ভাইকে বারবার যে রুটটা এখান দিয়ে করো, যাতে প্রচুর মানুষ এখানে আসতে পারেন। একই শীতকাল, তারপর রাত্রি হয়ে যাবে, বিভিন্ন ধরনের প্রকৃত যশা শিল্পী যারা, তারা এখানে সঙ্গীত পরিবেশন করবেন, তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। এবং এখানকার যারা লোকাল, যেরকম আমাদের শুভশ্রী এবং আমাদের সুজয়, যারা আমাদের এখানকার গর্ব, অথচ বাইরে গিয়ে সুনাম করেছে, সেই ধরনের শিল্পীদেরও এখানে আনা হয়েছে। পূর্ণিমা মান্ডির মতো শিল্পীকেও আনা হয়েছে, মাটির কাছে শিল্পী সবাই। তো সবাইকার জন্যে মনোরঞ্জনের একদম ভরপুর আয়োজন করা হয়েছে। আপনারা সকলে দেখবেন যেন প্রচুর মানুষ এখানে আসেন এবং তেরোটি জেলা থেকে একদম জিনিসের সম্ভার নিয়ে সবাই উপস্থিত হচ্ছেন। ডোকরা থেকে শুরু করে পোড়া মাটি থেকে শুরু করে বালুচরি শাড়ি, সমস্ত রকমের আকর্ষণীয় জিনিস এখানে থাকবে। চলুন আমরা আপনারা সকলে মিলে আমরা চাই এই মেলার সর্বাঙ্গীন সাফল্য, সুন্দরভাবে মেলা হোক, সাধারণ মানুষ আসুক বেশি করে। এবং যেটা আমাদের মুখ্য উদ্দেশ্য, স্বনির্ভর গোষ্ঠীর আমাদের যারা বোনেরা মায়েরা আসবেন তারা যেন হাসি মুখে ফিরে যেতে পারেন ব্যবসা করে, তাই না? মানে তাদের অনেক আশা নিয়ে তারা দূর দূর থেকে আসবেন যে আমাদের জিনিস বিক্রি হবে, প্রচুর মানুষ এখানে কিনবে। তো যেটা আমাদের মাননীয় দাদা বলেছেন যে প্রথমবারের থেকে দ্বিতীয়বার অনেক বেশি বিক্রি হয়েছে, এবারে আমরা চেষ্টা করব বা আমরা সবাই চাইবো আরো অনেক বেশি বিক্রি হোক এবং দিনের শেষে ওই একটাই কথা যে সকলে হাসি মুখে বাড়ি ফিরে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি।
ত্রিশটি স্টল থাকছে, প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি বা তিনশো কুড়ির কাছাকাছি আর্টিসান, মানে মহিলা এবং তাদের সহযোগী কিছু পুরুষ শিল্পীও থাকবেন, হয়তো একজন দুজন আসছেন, তারা অংশগ্রহণ করছেন। বিশেষ করে এই যে উল্টো দিকে আমাদের দুটি এক্সিবিশন প্যাভিলিয়ন হচ্ছে, এখানে আমরা কিছু সফিস্টিকেটেড এবং প্রেজেন্টেবল স্পেসিমেন রাখবো। সেখানে আপনার বালুচরি শাড়ি যেমন থাকবে, অ্যাপ্লিক থাকবে, কাঁথা স্টিচের কাজ থাকবে, আবার অন্যদিকে ধনেখালি, এমনকি নদিয়ার টাঙ্গাইল তাঁতও আসবে। আবার ধরুন উল্টো দিকে ডোকরা থাকছে, টেরাকোটা থাকছে, পুরুলিয়ার ছৌ মুখোশ থাকবে। আবার আমরা দক্ষিণ দিনাজপুরের মহিষবাথান বলে যে গ্রামটি আছে কুশমন্ডি ব্লকে, তারও মুখা বলে, ওদের নর্থ বেঙ্গলের একটা নিজস্ব কালচার আছে, সেই কালচার অনুযায়ী যে মুখোশ তৈরি হয় সেটাও আমরা রাখবো। এগুলো বলার অর্থ হচ্ছে স্টল থেকে যেমন বিক্রি হচ্ছে হবে, কিন্তু এগুলো একটু প্রেজেন্টেবল, মানে আমরা গ্যালারি শো করার জন্য এটা রাখছি। সেখানে প্রায় বারো রকম প্রোডাক্টের অরিজিন এবং সেগুলো কেন কিসের জন্য বিখ্যাত, ছোট ছোট রাইট আপ সেখানে রাখা থাকবে। হয়তো ব্যাপারটা দেখে মনে হবে খুব সাধারণ, কিন্তু এটাকে আমরা কেন প্রজেক্ট করার চেষ্টা করছি, বহুমুখিতা উৎপাদন, মানে গ্রামীণ কুটির শিল্পের যে বহুমুখিতা আছে তার যে সেখানে যেমন খুব দামি মূল্যবান বালুচরি শাড়িও পাওয়া যায়, তেমনি আবার সাউথ চব্বিশ পরগনা থেকে বা পূর্ব মেদিনীপুর থেকে মোষের শিঙের কাজ করা ছোট ছোট হ্যান্ডিক্রাফট বা ঘর সাজানোর জিনিসও যে এখন মানুষের গৃহসজ্জার অঙ্গ হয়ে গিয়েছে, সেটাও আপনারা বুঝতে পারবেন। এটা আমি একটু আলাদা করে বলে রাখলাম, যদি এটা আপনারা একটু সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরেন খুব ভালো লাগবে। আর একটা হচ্ছে বেশ কিছু কালচারাল অনুষ্ঠানের কথা তো আমাদের অনিন্দিতা ম্যাডাম বললেন, কিন্তু একটা উদ্যোগের কথা বলবো, মহকুমা শাসকের উদ্যোগে যেটা হয়েছে, আমরা এবছর স্থানীয় ছেলে মেয়েদের, ছাত্র ছাত্রীদের এখানে ইনভলভ করেছি, ওদের জন্য কিছু কম্পিটিশন, নাচ গান, বসে আঁকো প্রতিযোগিতা, মনে হয় কবিতাও রয়েছে। এটা না বললে মানে অকৃতজ্ঞতা হয়ে যেত যে মহকুমা প্রশাসন যেভাবে আমাদেরকে জেলা প্রশাসনের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, মানে আমরা একই, কিন্তু তবুও বলতে হয় যে আসানসোল থেকে এখানে এসে একটা অনুষ্ঠান নামানো সত্যি খুব সমস্যার হয়। আমি মহকুমা শাসককে ধন্যবাদ জানাবো, এটা ওরই মস্তিষ্ক প্রসূত যে এই কম্পিটিশনটা হলে কি হবে, বাচ্চাগুলো একটা জায়গা পাবে যেখানে এসে বুঝবে স্বনির্ভর জিনিসটা ব্যাপারটা কি। এটা একটা সাইকোলজিক্যাল প্রমোশনের ব্যাপার, একটা সমাজকে স্বনির্ভর আন্দোলনের দিকে যেতে গেলে সবাইকে সঠিকভাবে উদ্যোগটা নিতে হয়। তো এই কতগুলো তথ্য আমার মনে হয়েছিল আপনাদের দেওয়া দরকার। মহকুমা শাসক এই সুমন, তুমি তাহলে শেষ।
আমি দুজন অফিসারকে দেবো, তারা স্পট লোন স্যাংশন করবে। আমি অনুমতি নিইনি, যদিও আমার সমবায় দপ্তরের মন্ত্রী, কিন্তু আমি আবেগের জন্য এটা বলে ফেললাম। আর আজকে যে সাংবাদিক বন্ধুরা আছেন তাদেরকে পৌষ পার্বণ উপলক্ষে অনেক অনেক আগের থেকে শুভেচ্ছা জানাই। আর একটা কথা ভাবছিলাম, যেটা মহকুমা শাসককে অনুরোধ করতে হবে, যদি একটা স্টল দেন, আমি পৌষ পরবের আগের দিনে পিঠে রেডি আপনাদের বানিয়ে খেজুর গুড় টাটকা দিয়ে একটা পার্সেল করে দেবো, বাড়িতে নিয়ে গিয়ে তাহলে বাড়ির বাড়ির মহিলাদের একটু কষ্টটা কম হবে। সেটা যদি বলেন, আমি চারজন মহিলাকে আমি আমাদের গ্রাম থেকে পাঠিয়ে দেবো, খেজুর গুড়টাও পাঠাবো। হ্যাঁ, না ঠিক আছে, আমাদের ঠিকই বলেছেন। তার আগে থেকে তার আগে থেকে আমরা ব্যবস্থা করে দেবো। সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে ভাববেন আমাদেরকে খাটতে হলো না। ভাগ্যিস এই দুর্গাপুর হাটে যে একটা মেলা হয়েছিল সেখান থেকে আমরা রেডিমেড পেয়ে গেলাম। এটা কিন্তু কোনো ফাইভ স্টার বা কোনো জায়গাতে পাওয়া যাবে না। যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা থাকলো, ভালো থাকুন, খুব ভালো করে মেলা হোক। গ্রোথ কিন্তু বারকে বার খুব ওপর দিকে যাচ্ছে। এবারে গ্রোথটা আমার মনে হয়।
যাচ্ছে। তা সে জায়গায় আমার মনে হয় বিষয়ে।
উৎসবপ্রেমী দুর্গাপুরবাসীর কাছে এটা কোনো অন্তরায় নয়, কারণ একই মেলায় রোজ রোজ একই মানুষ যায় না। দুটো মেলা মানে তার আরো বেশি। এক তারিখে যাবেন, আর একটা মেলায় তিরিশ তারিখে ঘুরে যাবেন, একটা মেলায় দু তারিখে যাবেন, আর একটা মেলায় তিন তারিখে আসবেন, কোনো অসুবিধে নেই। আমরা তো কোনো কম্পিটিশন নেই এখানে। এখানের উদ্দেশ্যটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর নিজস্ব যেসব উৎপাদিত সামগ্রী বা তাদের যেসব রান্না করা জিনিস সেইগুলোর বিপণন। তো এর একটা আলাদা মাধুর্য আছে, ওটা আমাদের ঐতিহ্যময় একটা মেলা, তারও একটা নিজস্ব আকর্ষণ আছে। কিন্তু আমার মনে হচ্ছে না এখানে এইটা হলে ওইটা হবে না, এরকম তো নয়। ওটাও চলবে অনেক দিন, এটাও চলবে অনেক দিন, সেজন্য ভাগাভাগি করে নেবেন। গত বছরও আপনাদের মনে আছে হয়তো, খুব কাছে দুর্গাপুরে আর একটা মেলা হয়েছিল তিন দিনের জন্য, তখনও এরকম শুনতে হয়েছিল, কিন্তু তাতে কিছু এসে যায়নি। আমাদের প্রথম বছর হয়েছিল উনআশি লক্ষ টাকার ব্যবসা, পরের বছর গত বছর হয়েছে এক কোটি, কত বললেন, এক কোটি চুয়াত্তর লক্ষ মতো, চৌষট্টি লক্ষ। তো সেই জন্যে মানুষ তো আসছেন, সেই জন্যেই আমাদের যারা এখানে আসবেন আর্টিসান, তাদেরও উৎসাহ যাতে বৃদ্ধি পায়, আরও ভালো ভালো ওনারা তাদের সামগ্রী নিয়ে পরের বার আসার পরিকল্পনা করতে পারেন, এবং যারা আসবেন তারা যেন তাদের পছন্দসই জিনিস এখানে পান, এটি আমাদের মূল লক্ষ্য। আপনারা একটু সহায়তা করলে দুটো মেলাই সফল হবে।
এসডিও মিশনটা হবে ওই কতজন আর কোন কোন দুর্গাপুর জুড়ে হবে না দুর্গাপুরে আহ, শুধু দুর্গাপুর না সাব ডিভিশন এলাকা?
হ্যাঁ, দেখুন মেলাটা তো এটা শুধু দুর্গাপুরের মেলা নয়, এটা রিজিওনাল মেলা। তাহলে আমাদের এই রিজিয়ন থেকে সবাই নাম দিতে পারবেন। আমাদের ফোন এসেছিল বাঁকুড়া থেকেও, বাঁকুড়া থেকেও দু একজন কিন্তু নাম দিয়েছেন। অর্থাৎ যেহেতু এটা মেলাটা রিজিওনাল, তাহলে এই রিজিয়নের সবাই নাম দিতে পারবেন।
এদিকে প্রাইজের ব্যবস্থা আছে কি?
অবশ্যই প্রাইজের ব্যবস্থা আছে এবং সবার জন্য টিফিনের ব্যবস্থাও আছে। সার্টিফিকেট দেওয়া হবে, সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে একদম।
পার্টিসিপেন্ট সার্টিফিকেট।
এটা ব্যবসায়ী ব্যবসায়ী আঙ্গিক নয়, এটা মানে আমরা একটা স্থিতিশীল ব্যবসাকে আরো বাড়ানোর চেষ্টা করছি, সেটা তো নিশ্চয়ই উদ্দেশ্য একটা, যে ব্যবসা বাড়ুক, কিন্তু অনেক নতুন নতুন শিল্পীরা এখানে সুযোগ পাবেন তাদের পসরা নিয়ে আসার। এই নয় যে প্রতি বছর যারা আসেন, তাদের যাতে আরও বেশি কনফিডেন্স বাড়ে, নিজের উপর আস্থা বাড়ে, যেটা করছেন তা সম্ভাব্য উপভোক্তারা আসছেন, দেখছেন, তাদের কাছ থেকে কিনছেন এবং অনেক সময় তারা পরামর্শ দিচ্ছেন এটা যদি এইরকম করেন তাহলে আরও আমাদের কাজে লাগবে। এই অভিজ্ঞতাটাও আমাদের কাছে একান্ত প্রয়োজনীয়। এবং তার সঙ্গে সঙ্গে যারা এবারে এখানে ক্রয় করবেন তারা আরও পাঁচজনকে বলবেন, মানুষ জানবে যে আমাদের এই শিল্পীরা কত ভালো জিনিস তৈরি করতে পারেন, আরও বেশি লোকের কাছে প্রচার হবে, অন্য জায়গায় তারা খুঁজবেন। এটা হচ্ছে মেলার উদ্দেশ্য।
আচ্ছা, সকলের অবগতির জন্য জানাচ্ছি, মাননীয় মহকুমা জেলা শাসক মহাশয় মানে কিছুক্ষণের মধ্যেই আসছেন। এসআইআর এর বিভিন্ন কাজে স্যার খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন। আমাদের এখানে মূলত আমরা পশ্চিম বর্ধমান ছাড়াও পূর্ব বর্ধমান, আমি দিয়ে দিতাম আপনাদের পরে ইনফরমেশন, যাই হোক বলে দিচ্ছি, পূর্ব বর্ধমান, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা,
তেরোটা জেলা টোটাল।
মানে পশ্চিম বর্ধমান নিয়ে তেরোটা জেলা। ঝাড়গ্রামকে আমরা বলতে পারিনি এই জন্য যে ওরা ওদের বেশিরভাগ প্রোডাক্টই পাঠিয়ে দিয়েছে হচ্ছে কলকাতা সরস মেলায়। মানে প্রত্যেকেরই তো মানে এক একসঙ্গে অনেকগুলো মেলা বিভিন্ন রিজিয়নে চলার ফলে আর্টিসানদেরও প্রোডাক্ট রেঞ্জ যেটা থাকে সে মানে দিদিরা চলে গেছেন, কেউ হয়তো বাড়িতে বসে এখন তৈরি করছেন, সব দিকই তো ওনাদেরকে যেতে হচ্ছে, এটা একটা ব্যাপার।
আমাদের বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আর আমাদের পিডি সাহেব আছেন, এসডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের টিম এখানে উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা সকলকে আমার নমস্কার। আপনারা জানেন two thousand twenty four two thousand twenty ফোরে আমাদের মন্ত্রী স্যারের উদ্যোগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা বিশেষ উদ্যোগ সৃষ্টিশ্রী মেলা, এটা আমাদের দুর্গাপুরে আঞ্চলিক মেলা হিসাবে প্রথমবার আমরা পাই। ওটা ওটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার, দপ্তর, মন্ত্রী স্যার, ওনাদেরকে ওনাদের উদ্যোগ আর ওনাদের এটার জন্য আমাদের দুর্গাপুরের যে হাটটা, যে হাটে আমাদের এই টাইমে এই টাইমে একটা ফেস্টিভ্যাল মতো, যেটা প্রথমবারই আমরা যে স্ট্যান্ডার্ড হাই ভালো কোয়ালিটিতে হয়েছিল, ওটারই আমার আমাদের চ্যালেঞ্জ, যেটা তৃতীয় বছর, থার্ড ইয়ার, ওই চ্যালেঞ্জটা যেটা আমরা সেট করেছি প্রথম বছরে, আমরা সবাই চেষ্টা করেছি মন্ত্রী স্যারের নেতৃত্বে, উনি প্রথম দিন থেকে যে ডেটটা ডেট থেকে শুরু করে এই যে কবে আমরা এটা করব, কোন টাইমে, কেন এই টাইমে আমরা অনেক রকম একটা কাজগুলো একসঙ্গে চলছে। আপনারা জানেন পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা একটু এগিয়ে এসেছিল, মতলব প্রায় আপনি এক খুব বেশি নেই কিন্তু এক সপ্তাহের মতো এগিয়ে আছে। আমাদের কলকাতায়ও সারাস মেলা চলছে, আর বিভিন্ন মাঠের অ্যাভেলেবিলিটি এই সবগুলো দেখে আমরা আমরা এটাও দেখেছি, মতলব নিউ ইয়ারে হলে, এটা মন্ত্রী স্যারেরই সাজেশন ছিল, এই নিউ ইয়ারে যদি হয় এই ছুটি, এই উইকেন্ড, এই এক তারিখ, তারপরে আমাদের পরপর তিন চার তারিখ যদি থাকে, আমাদের যারা আর্টিসানরা আসছে তেরোটা জেলা থেকে, এইবার তেরোটা জেলা অংশগ্রহণ করছে করছেন। সো ওনারা একটা ভালো একটা সুযোগ পাবেন এখানে বিক্রির। আর এইবারও মার্কেটিং আমরা চেষ্টা করেছি, মার্কেটিং আর প্রচারটা আগে থেকে শুরু করার, ওটা চলছে। আর আমাদের বাকি যেটা এখানে আপনার এক্সিবিশন হল তো গতবার মতো থাকবে আপনাদের উল্টো দিকে যেখানে বসে আছেন, তারপরে আমাদের রুটিন স্টলগুলো থাকবে। তার ছাড়াও বিভিন্ন দপ্তর এখানে যোগাযোগ করবে, মানে যোগদান করবে। আগ্রি মার্কেটিং দপ্তর, সিএডিসি আছে, ইনারাও যোগদান করবেন। সো এটা আমরা আরও বিশেষ যেটা অ্যাট্রাকশন, প্রতিদিনই আমাদের কালচারাল অনুষ্ঠান আছে, প্রতিদিন সন্ধ্যায় এখানে আমাদের বাইরে থেকেও আসছেন বিশিষ্ট শিল্পীরা, আর এখানকার লোক, এখানকার যারা শিল্পীরা আছেন ওনাদেরকেও এইবার যথেষ্ট যতটা সম্ভব এটা আমাদের মন্ত্রী স্যারের গাইডেন্সে, আর এখানে চেয়ারপারসন ম্যাডাম নিজে আছেন, আর চেয়ারম্যান এডিডি আছেন, ওনারা আর তার নিচে যারা হেল্প করছেন আমাদের ডিএমসির এক্স কাউন্সিলররা, সবাই সবাই মিলিয়ে এখানে লোকাল যেটা আর্টিস্টদেরকে এখানে ভালো একটা সুযোগ দেওয়ার একটা আমরা সিদ্ধান্ত নিয়ে এবং দেওয়া হয়েছে যতটা সম্ভব। সো আপনাদের সকলকে অনুরোধ, এটা তো শীতকাল, তো পিকনিকের টাইম, আমাদের যেটা ইচ্ছা এটাও একটা ছোট পিকনিক জায়গায় হয়ে উঠবে। এটার জন্য ছোট মানে ভালো করে খাবার স্টলগুলোও করা হয়েছে বাইরে, ভিতরেও যথেষ্ট জায়গায় আছে। সো আমরা সকলকে অনুরোধ করব এই প্রচারটা ভালো করে করুন আর সবাই আসুন একবার দেখার জন্য। ধন্যবাদ।
তুলতে দাও না সবসময় কেন নি? এটা নিয়ে গিয়ে আবার।